শুভ সকাল বন্ধুরা, গুড মর্নিং। আমার বেঙ্গলি ব্লগে তোমাদের স্বাগত জানিয়ে নতুন ভিডিওর সঙ্গে তোমাদের কাছে চলে এলাম। আজকে হচ্ছে নবান্ন উৎসব। তো নবান্ন মানে তো তোমরা সবাই জানো, নতুন চালের আর কি, এই যে এই সময় আমন ধান আর কি চাষ হয়, তো এই ধান তুলে প্রত্যেকটা চাষি তাদের আনন্দ উৎসব পালন করে। ঘরে মা লক্ষ্মী আসে, তো সেই জন্য এই ধান কুটে তারা চাল করে এবং সেই চাল থেকে নবান্ন হয়। প্রথম গ্রামের যত ঠাকুর আছে সমস্ত ঠাকুরকে পুজো দেওয়া হয় এবং সেই ঠাকুরের প্রসাদ এনে বেটে তাতে ফল মানে পাটালি গুড় এগুলো মিশিয়ে করা হয়। এটাই হলো নবান্ন। আর নবান্নর মেন হচ্ছে পায়েস, নতুন চালের পায়েস এগুলো করতে হয়। শাক চচ্চড়ি, শুক্তো, ফুলকপি আলুর তরকারি, পাঁচ রকমের ভাজা, তার মধ্যে মেন হচ্ছে মূলো ভাজা, বড়ি ভাজা, নারকেল ভাজা, এইগুলো কিন্তু করতে হয় নবান্নর দিন। তো আজ হচ্ছে আমাদের নবান্ন, তো সেই উপলক্ষে গোটা গ্রামের নবান্ন, তো সবাই হয়তো এই সব রান্নাই করছে। আমাদেরও এই সব রান্নাই হয়েছে, বেগুন ভাজা, মূলো ভাজা, আলু ভাজা, বড়ি ভাজা, তারপরে নারকোল ভাজা, তারপরে শাক চচ্চড়ি, শুক্তো, ফুলকপি আলুর তরকারি, মাছের ঝাল, এই সমস্ত কিছু রান্নাবান্না হয়েছে। সঙ্গে তো পায়েস আছেই, আর সঙ্গে মূলো বেগুন বড়ি দিয়ে টক। এটা হচ্ছে নবান্নর স্পেশাল একটা টক। তো এই সমস্ত রান্না মাই করছে, আর আমি সমস্ত পুজোর দিকটা দেখেছি। ঠাকুরকে পুজো দেওয়া থেকে সেই পুজোর প্রসাদ আনা এবং চালের সঙ্গে মিশিয়ে সেটা রেডি করা সমস্তটা। বুঝতেই পারছো বাড়িতে এতগুলো লোক, তো অনেক ঝামেলার মধ্যেও আছি। তো এখানে সমস্ত পাতা টাতা রেডি রেডি করা হয়েছে আর কি দুপুরের খাবার জন্য। আমার ক্যামেরাটা করে দিচ্ছে আমার ভাগ্নি, মানে আমার ক্যামেরাম্যান, নতুন ক্যামেরাম্যান হয়েছে আমার। তো আমি এখানে জামা কাপড়টা তুলতে এসেছিলাম, তো ও দেখছি হঠাৎ করে ক্যামেরা নিয়ে চলে এসছে। আর এর মধ্যে এই যে মাছ ভাজতে গিয়ে আমার হাতটা গেছে পুড়ে, বেশ খানিকটাই পুড়ে গেছে এবং খুব বিচ্ছিরিভাবেই পুড়েছে, আর ডান হাতের ওপরটা পুড়েছে, বুঝতেই পারছো। খাওয়া দাওয়া সমস্ত কাজ, মানে সার্ফ সাবান শ্যাম্পু সব কিছু এই ডান হাতে তো লাগবেই। তো এই জন্যে জলের হাত আর কি, বুঝতেই পারছো কী হবে জানি না, অনেকটাই পুড়ে গেছে। তো যাই হোক, এবার আমরা খেতে বসে পড়েছি। আমার ননদ, নন্দাই, ভাগ্নি, আমি, আমার শাশুড়ি মা সবাই একসাথেই বসবো। এখন আমি আগে সবাইকে দিয়ে দিচ্ছি আর মাও দিচ্ছে, তারপরে সবাই মিলেই বসে পড়বো। তো এখানে বাড়া হচ্ছে। আর এই ভিডিওটা আমি আজকে শেষ করতে পারিনি, তো তাই এই ভিডিওটা কালকে কিছু পার্ট দিয়ে তোমাদের সঙ্গে শেষ করে কাল আপলোড করব। আজ আর আপলোড করা হলো না, অনেক রাত হয়ে গেছে, তো তার জন্য আমি ভিডিওটা ভয়েস ওভার করে দিলাম। তো চলো বন্ধুরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ কমেন্ট আর সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো। টাটা।